গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। এ রায় ঘিরে সবার দৃষ্টি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। ট্রাইব্যুনালে কি হবে আজ?
এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এর মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলায় বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ে অপেক্ষায় রয়েছে গোটা জাতি। তবে
শেখ হাসিনার আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির এই রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes thank you so much, এই যে এই যে আপনার এই যে এই যে আর্মি অফিসারদেরকে যার মানে বিচারে আওতায় আনা হয়েছে, কেন কিভাবে জানেন? Because this gentleman he said that he witness.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমতো অবাক হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরো বেশি অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, কি চলছে দেশের রাজনৈতিক পরিস্থিতি সবসময় উত্তাল, সবসময় আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আওয়ামী লীগ আবারও কি ক্ষমতায় আসতে পারবে কিনা, আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সে সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে কোনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথে থাকুন। অবশ্যই আপনি আপনার সম্পূর্ণ আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। এ রায় ঘিরে সবার দৃষ্টি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। ট্রাইব্যুনালে কি হবে আজ? জুলাই গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি হবে শেখ হাসিনার, নাকি বিচারকদের বিবেচনায় আসবে অন্য কোনো আদেশ? প্রসিকিউশন বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস জুড়ে শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরা হয়েছে। আছে ফোনালাপ, যাতে প্রমাণিত গণহত্যার সুপেরিয়র কমান্ডার শেখ হাসিনাই। সুনির্দিষ্ট আর কি কি অভিযোগ আছে এই মামলার, রাব্বি হোসেনের রিপোর্টে দেখুন তার বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July মাস থেকে টানা ছত্রিশ দিনের আন্দোলনে কয়েকশো ছাত্র জনতাকে হত্যা করলেও দেশজুড়ে পরিচালিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয়, যাতে বিচারের মুখোমুখি করা যায় তাদের।
তদন্ত সংস্থার সাড়ে আট হাজার পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনে গণভবনে বসে রাজাকার বলে শিক্ষার্থীদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্র ও দলীয় নেতাকর্মীদের উস্কিয়ে দেয়াই প্রথম অভিযোগ। কারণ সেই বক্তব্যের পরই গণহত্যা চলে সর্বত্র।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মামলার মূল তদন্তকারী কর্মকর্তা তার জবানবন্দিতে বলেন, শেখ হাসিনার নির্দেশে দেশের অন্তত একচল্লিশটি জেলার চারশো আটত্রিশটি স্থানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আর পঞ্চাশটির অধিক জেলায় হয়েছে মারণাস্ত্র ব্যবহার, যা সুপিরিয়র কমান্ডের আওতায় হত্যাযজ্ঞের প্রধান মাস্টারমাইন্ড ও হুকুমদাতা হিসেবে আনা হয়।
আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছে। হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছে।
শুধু তাই নয়, পাঁচ অভিযোগের মধ্যে জুলাই শহীদ আবু সাইদকে হত্যা, আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো ও চানখারপুলে ছয়জনকে হত্যা ও ষড়যন্ত্রের অভিযোগও রয়েছে।
হাজির না হয়ে উনি যে সকল কথা বলবেন সেটা আইনের দৃষ্টিতে কোনো বক্তব্যই নয়, সামাজিক দৃষ্টিতে বক্তব্য, যেটাতে আমরা মনে করি যে উনি যে কোনো একটা সময় এসে বলবেন যে এখানে মামলা চলছে, এখানে যে মামলা হয়েছে এটা আমি জানি না বা জানতাম না, এটা বলার সুযোগ থাকছে না।
আজ রায় হচ্ছে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার, যা সম্প্রচার করা হবে সরাসরি। ঢাকার গুরুত্বপূর্ণ দশটি পয়েন্টে বড় পর্দায়ও রায় ঘোষণা দেখানো হবে।
যে সমাজে খুনের রাজনীতি বন্ধ।
এদিকে কি সাজা হবে শেখ হাসিনার তা নিয়ে চলছে হিসেব নিকেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে মানবতাবিরোধী অপরাধে সর্বোচ্চ সাজার পাশাপাশি আমৃত্যু কারাদণ্ডের বিধানও রয়েছে। তবে এসব অপরাধে তৎকালীন সরকার প্রধানের কি সাজা হবে তা এখন ট্রাইব্যুনালের তিন বিচারপতির হাতে। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় আজ ঘোষণা করা হবে। এ মামলার রায় দেবেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এর মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলায় বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বেলা এগারোটায় রায় ঘোষণা করা হবে। রায় টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। রাজধানীর বিভিন্ন এলাকায় বড় পর্দায় দেখানো হবে। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন এবং তাদের মাধ্যমে দেশি ও বিদেশি গণমাধ্যম রায় সরাসরি সম্প্রচার করতে পারবে। এ মামলায় সাবেক আইজিপি মামুন অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তাকে সকালে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। তাদের দাবি, এ মামলায় আনা পাঁচটি অভিযোগই তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন। রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাইকোর্ট মাজার সংলগ্ন ট্রাইব্যুনাল এলাকায় সতর্ক অবস্থান নিয়েছে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এপিবিএন ও বিজিবি সদস্যরা। এ নিয়ে আরও তথ্য জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালের প্রথম রায় হতে যাচ্ছে, এ নিয়ে সবশেষ তথ্য কি আছে জানাবেন।
ঈশিতা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে আটটা নাগাদ কিন্তু এই মামলায় আটক একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকে কিন্তু রায় ঘোষণা উপলক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে হাজির করা হয়েছে। ট্রাইব্যুনাল এবং এর আশেপাশের এলাকা নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী, বিজিবি মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি আন্তর্জাতিক গণমাধ্যমের সরব উপস্থিতিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছে। অর্থাৎ দেশে বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এই রায়। আর এই বিচারের শুরুর তথ্য যদি আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। এর ছদিন পরই অর্থাৎ চোদ্দ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অভিযোগটি দায়ের করা হয়। বারো মে, চলতি বছর বারো মে কিন্তু এই মামলার তদন্ত কাজ শেষ হয় এবং পহেলা জুন এই মামলার তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়। দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরু হয় এবং সাক্ষ্য গ্রহণ শুরু হয় তেসরা আগস্ট। আটাশ কার্য দিবস চুয়ান্ন জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের সাক্ষ্য দেন এবং এরপর সাতাশ অক্টোবর রাষ্ট্রপক্ষের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এই মামলার বিচারিক কার্যক্রম শেষ হয়। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ রয়েছে, যার প্রথম অভিযোগটি হয়েছে চোদ্দই জুলাই গণভবনে রাজাকার সম্পর্কিত উস্কানিমূলক বক্তব্য। দ্বিতীয় অভিযোগটি রয়েছে হেলিকপ্টারে হেলিকপ্টারে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা। এর পাশাপাশি তৃতীয় অভিযোগ রয়েছে তৃতীয় অভিযোগ রয়েছে চাংখারপুল গণহত্যায় ছয়জনকে হত্যা করা। চতুর্থ অভিযোগে রয়েছে আবু দুঃখিত তৃতীয় অভিযোগে রয়েছে রংপুরে আবু সাইদকে হত্যা এবং চতুর্থ অভিযোগে রয়েছে চাংখারপুলকে ছয়জনকে হত্যা। আর পঞ্চম এবং শেষ অভিযোগে রয়েছে আশুলিয়ায় ছজনকে মরদেহ পুড়িয়ে হত্যা। এই পাঁচটি অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার নথিপত্র জমা দেওয়া হয়, পাশাপাশি একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার অভিযোগপত্র জমা দেওয়া হয়। এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ শেষে আজকে এগারোটা নাগাদ এজলাসে বসবেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল। প্রথমেই কনিষ্ঠ জাজ এই বিচারিক রায় পড়া শুরু করবেন, এরপর দ্বিতীয় কনিষ্ঠ এবং সবশেষ অপারেটিভ পোর্শন অর্থাৎ দণ্ড ঘোষণা করবেন চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। এই ছিল এখনকার মতো তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে ঈশিতা, আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ে অপেক্ষায় রয়েছে গোটা জাতি। তবে রায় ঘোষণার আগে ভারতীয় নম্বর থেকে প্রসিকিউশন টিমের সদস্যদের হুমকি দেয়া হচ্ছে। গতকাল রাত থেকে চিফ প্রসিকিউটর সহ টিমের সব সদস্যকে হুমকি দেয়া হয়।
প্রসিকিউশন টিমের সদস্যরা জানান, গতকাল রাত থেকে আমাদের প্রত্যেককে হুমকি দেয়া হচ্ছে, অকথ্য গালিগালাজ করা হচ্ছে। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ বলেন, গতকাল সন্ধ্যা থেকে অজ্ঞাত ফোন নম্বর থেকে ফোন করে হুমকি দেয়া শুরু হয়েছে। আজকেও বেশ কিছু ফোন পেয়েছি। অধিকাংশ ফোন কল ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে করা হয়েছে। শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকে বাঁচতে দেয়া হবে না বলেও হুমকি দেয়া হচ্ছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, অসংখ্য ফোন পেয়েছি, এক পর্যায়ে ফোন বন্ধ করে দিয়েছি। একই ভাষা, একই কথা, নেত্রীর সাজা হলে আমাদের জীবন শেষ করে দিবে। এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম।